তৃতীয় বিশ্বযুদ্ধের সতর্ক বার্তাই কি দিল Russia? এবার কি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়বে প্রেসিডেন্ট Vladimir Putin এর দেশটি? কারণ ইউক্রেনকে পারমাণবিক ক্ষেপণাস্ত্র দেওয়ার ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যাকে ঘিরে আন্তর্জাতিক রাজনীতিতে চলছে ব্যাপক চাঞ্চল্য। প্রশ্ন হল, Putin এর টেবিলে এখন নতুন কী সিদ্ধান্ত এলো? পশ্চিমা দুনিয়া প্রস্তুত তো? ইউক্রেনের বিরুদ্ধে Russia অচিরেই যুদ্ধবিরতি ঘোষণা না করলে কিয়েভকে দূরপাল্লা টমাহক ক্ষেপণাস্ত্র দেওয়ার হুমকি দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প, যাকে ঘিরে তীব্র উদ্বেগ জানিয়েছে Russia. এ প্রসঙ্গে ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, টমাহকের বিষয়টি অত্যন্ত উদ্বেগের। এটি ইউক্রেনে গেলে নতুন নাটকীয়তার জন্ম হবে, কারণ এই ক্ষেপণাস্ত্রে পারমাণবিক ওয়ারহেড বহন করা যায়। বারোই অক্টোবর এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। রুশ ইউক্রেন যুদ্ধ আরও ছড়িয়ে পড়ার দিকে ইঙ্গিত করে পেসকভ আরও বলেন, একটু কল্পনা করুন যে রাশিয়ার দিকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র তেড়ে আসুক, আমাদের তখন কি ভাবা উচিত? রাশিয়ার প্রতিক্রিয়া তখন কেমন হওয়া উচিত? সামরিক বিশেষজ্ঞদের এটি নিয়ে ভাবা দরকার। পঁচিশশো কিলোমিটার জুড়ে হামলা চালানোর সক্ষমতা রয়েছে টমাহক ক্ষেপণাস্ত্রটির, যা রাশিয়ার গভীরে এমনকি দেশটির রাজধানী মস্কোতেও হামলা চালাতে পারবে। তবে এই ক্ষেপণাস্ত্রটি ব্যবহারের প্রশিক্ষণ রয়েছে কেবলমাত্র মার্কিন সেনাদের, এমন দাবি রুশ প্রেসিডেন্ট Putin এর। আর Ukraine টমাহক ক্ষেপণাস্ত্র পেলে সেটি যে রাশিয়ার সামরিক বাহিনীর বিরুদ্ধে সরাসরি মার্কিন সামরিক বাহিনীকে জড়িয়ে ফেলার সমতুল্যই হবে, এমন হুঁশিয়ারিও দিয়েছেন Putin, যার কারণে নতুন পর্যায়ের উত্তেজনা সৃষ্টি হবে বলেও শঙ্কা রুশ প্রেসিডেন্টের। তবে ইউক্রেনকে টমাহক ক্ষেপণাস্ত্র দেওয়া নিয়ে কি বলছেন ট্রাম্প? যুক্তরাষ্ট্র সমর্থিত সামরিক জোট NATO র মাধ্যমেই ইউক্রেনকে টমাহক ক্ষেপণাস্ত্র পাঠাবে মার্কিন প্রশাসন, এমনটি জানিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, আমি Putin কে বলবো যুদ্ধ বন্ধ করো, আর তা না হলে আমি ইউক্রেনের কাছে টমাহক ক্ষেপণাস্ত্র পাঠাব। Russia কি চাবে যে তাদের দিকে এই ক্ষেপণাস্ত্র তেড়ে আসুক? আমার মনে হয় না Putin সেটা চাইবে। পৃথক এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে বার্তা সংস্থা রয়টার্স। তবে ইউক্রেনকে টমাহক ক্ষেপণাস্ত্র দেওয়ার আগে কিছু বিষয় যাচাই করতে চান মার্কিন শাসক। এই মিসাইলটি দিয়ে কিয়েভ আসলে কি করবে সে প্রশ্নের জবাব খুঁজছেন ট্রাম্প, কারণ যুদ্ধ যাতে আর বৃদ্ধি না পায় সে বিষয়টি চান ট্রাম্প। যদিও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, আমাদের সামরিক শক্তি বৃদ্ধি করতে এই ক্ষেপণাস্ত্রটি প্রয়োজন, যুদ্ধের ময়দানে এটি ব্যবহৃত হবে না।